আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা জেনে অবাক হবেন যে মধ্য এশিয়া পরিশেষে সামরিকীকরণের দিকে দ্রুত ধাবিত হচ্ছে। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালের বিশে অক্টোবর উজবেকিস্তানের রাজধানী সমরখন্দে মধ্য এশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীরা এই প্রথমবারের মতো সামরিক সহযোগিতার এক যৌথ প্রশিক্ষণ ও আঞ্চলিক নিরাপত্তা সম্প্রসারণ বিষয়ক আলোচনা করেন। মূলত এই বৈঠকের লক্ষ্য ছিল যৌথ সামরিক মহড়া এবং সামরিক শিক্ষা ও গবেষণার মতো সহযোগিতামূলক ঐক্য ও আস্থা জোরদারের এক উদ্যোগ। সাবেক সোভিয়েত রাশিয়ার অন্তর্ভুক্ত এই দেশগুলি নব্বইয়ের প্যারেস্ট্রাইকার সময় স্বাধীনতা লাভ করে, আর দীর্ঘদিন যাবৎ সোভিয়েত রাশিয়ার প্রচ্ছায়ায় তারা টিকে ছিল। সম্প্রতি তারা গা ঝাড়া দিয়ে উঠেছে এবং নিজেদের স্বাধীন স্বকীয়তায় উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান ও তুর্কমেনিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীদের মধ্যে এই প্রথম কোনো আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক বৈঠকে জোরদার ও মধ্য এশিয়ার সামরিক সহযোগিতা সম্প্রসারণে এক উচ্চ স্তরের বৈঠকে অংশগ্রহণ করেছিলেন, যা ক্রমবর্ধমান বিশ্বব্যাপী নিরাপত্তা ও হুমকির মধ্যে সহযোগিতামূলক মনোভাব আরও গভীর করার দিকে এই বৈঠক ছিল খুবই প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ। আলোচনার মূল বিষয়গুলি ছিল সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতা, যৌথ প্রশিক্ষণ ও পরস্পর অভিজ্ঞতা শেয়ার করা, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বিরোধিতা ও পরস্পর মধ্য এশিয়া দেশগুলির সাথে আস্থা ও স্থিতিশীলতার জন্য কাজ করা। রাশিয়া তাদের ভেঙে যাওয়া সমস্ত রাষ্ট্র নিয়ে যে সিআইএস গঠিত হয়, সেই সিআইএসভুক্ত এই দেশগুলি এই প্রথমবারের মতোই স্বাধীন স্বকীয় সত্তায় এই প্রথম প্রতিরক্ষা বিষয়ক সমাবেশ ঘটালো। প্রিয় বন্ধুগণ, আপনারা জেনে অবাক হবেন যে আলোচনার ফলাফলের অংশ হিসাবে আঞ্চলিক সামরিক মহড়া এবং বীরলিক দুই হাজার পঁচিশ শিরোনামে বর্তমানে উজবেকিস্তানের সমরখন্দ অঞ্চলে কাওয়ার কুরাগান প্রশিক্ষণ মাঠে এক সামরিক মহড়া চলছে। এই সামরিক মহড়ায় ড্রোন, সাঁজোয়া যান সহ অন্যান্য অস্ত্রশস্ত্রর প্রশিক্ষণ রয়েছে। মূলত এই মহড়ার মূল লক্ষ্য উন্নত যুদ্ধকৌশল এবং মহড়ার উৎকর্ষতা এবং শুটার এবং সুবর্ণের মতো সামরিক প্রতিযোগিতা হয়, যেখানে শৃঙ্খলা ও সমন্বয়ের দিক ছিল মূল উপজীব্য। আয়োজক দেশ উজবেকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে জানা যায়, বিরলিক দুই হাজার পঁচিশ সামরিক শীর্ষক যে মহড়া ইতিমধ্যেই তা আশাব্যঞ্জক ফলাফল দেখিয়েছে, যা অংশগ্রহণকারী বাহিনীর মধ্যে ক্রমবর্ধমান যুদ্ধ প্রস্তুতি ও আন্তঃকার্যক্ষমতা তুলে ধরে এক ঐক্য, শান্তি ও প্রতিরক্ষা এই তিনটি সমন্বয়ে সফল হয়েছে এবং মধ্য এশিয়ার এই সামরিক উপস্থাপন সাফল্য লাভ করেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।